হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে। কম্পাউন্ডে ঢুকবার দরকার হলো না, রাস্তার ফুটপাত থেকে বেশ দেখা যায়। বারান্দায় উঠবার পৈঠার ধারেই তার পিপে কাটা টপশুদ্ধ পাম গাছটা বসানো রয়েছে। গাছের চেহারা ভালো, তবে তার কাছে থাকার সময় আরো বেশি সতেজ সবুজ ছিল। হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকত। ও বলতে পারে প্রত্যেকটা ডালের জন্ম কাহিনী। একদিন তাই ওর মনে ভারী কষ্ট হলো। সেদিন দেখল সাহেবদের মালিক নিচের দিকের ডালগুলো সব কেটে দিয়েছে। মালিককে ডাকিয়ে বলল,
ডালগুলো ওরকম কেটেছ কেন?
আমি কাটিনি বাবু, সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে উপরের কচি ডাল জোর পাবে না। টবের গাছ না হলেও ওই ডালগুলো আপনা থেকে ঝরে পড়ে যেত।
তোমার সাহেব কিছু জানে না, যা ঝরে যাবার তা তো গিয়েছে, অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে? আর ভেঙো না।